রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চার যোগ কুড়ি যোগ তিন সমান সাতাশ রাকাতের পক্ষে সালাফি এবং সুন্নি মুসলমানদের বিধান মতে একটিও সহিহ হাদিস নেই। এমনকি শিয়া মুসলমানেরাও মাসজিদুল হারামের সিস্টেমে সালাত কায়েম করতে রাজি না। আর আমাদের দেশে যারা হিজবুত তাওহীদের মুসলমান রয়েছে এরা জঙ্গি নামাজ প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। কোরআন সকল মানুষকে হিদায়েত করে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। রমাদান মাস যে মাসে আল কোরআন নাজিল করা হয়, যা প্রত্যেকটি মানুষের জন্য পথের নির্দেশ আর সঠিক পথের সুস্পষ্ট দলিল প্রমাণ আর সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে দেয়। সুতরাং তোমাদের মধ্যে যে কেউ এই মাসটি পাবে তার উচিত রোজা রাখা। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে কিংবা সফরে থাকে তাহলে সে পরে সংখ্যা পুরা করবে। আল্লাহ তোমাদের সুবিধাই চান, তোমাদের কষ্ট হোক তা তিনি মোটেই চান না। তোমরা যেন সংখ্যা পুরা করতে পারো তিনি তোমাদেরকে সৎ পথ বলে দিয়েছেন, এজন্যই যেন তার মহিমা তোমরা ঘোষণা করতে পারো আর কৃতজ্ঞ হও। তো বছরের এক মাস সাতাশ রাকাত কিয়ামুল লাইল মাসজিদুল হারামে প্র্যাকটিস রয়েছে নবী ইব্রাহিম থেকে, প্রথম দিন থেকে। এই তাওয়াতুর আমলকে ঢেকে দেওয়ার জন্য মুসলমান সালাফি এবং মুসলমান সুন্নিরা অনেকগুলি হাদিস তৈরি করে নিয়েছেন। মাসজিদুল হারাম জাহানের সকল মানুষকে হিদায়াত করে। তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন wudiya লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মানব সমাজের জন্য প্রথম যে ঘরখানা প্রতিষ্ঠিত করা হয় তা এই মক্কার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং পবিত্র। তো রবের ইসলামী কিংডমে আমাদের মুসলিমদের জন্য নামাজের স্থান হলো মাসজিদুল হারামের ইমাম ইমামের ইমামতের স্থান থেকে যখন যত রাকাত যে ভঙ্গিতে কায়েম হবে সেগুলি। প্রমাণ দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ একশো পঁচিশ আয়াত দুটি।
আল্লাহ বলেন, ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিমকে যখন তার রব কয়েকটি বিষয় পরীক্ষা করলেন আর ইব্রাহিম তা পূরণ করল, তখন আল্লাহ বললেন, তোমাকে আমি প্রত্যেকটি মানুষের জন্য ইমাম বানিয়েছি। ইব্রাহিম বলে, আমার সন্তানদের মধ্যেও? আল্লাহ বললেন, জালিমরা আমার অঙ্গীকারের আওতায় আসবে না। একশো পঁচিশে বলা আছে, আমি কাবা ঘরকে সকল মানুষের জন্য ইবাদতের জায়গা ও শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি, তাই তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তওয়াফকারী, ইতেকাফকারী এবং রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখে। তো এই আয়াতগুলির দৃষ্টিতে কোরআন প্রত্যেকটি মানুষের জন্য গাইডবুক হিসেবে এসেছে। মাসজিদুল হারাম কোরআনের নির্দেশ মতে প্রত্যেকটি মানুষকে, জাহানবাসীদেরকে হিদায়াত করে। সেখানে ইব্রাহিমের ইমামতির স্থান রয়েছে। সেই ইমামতের স্থান থেকে যখন যত রাকাত যেভাবে কায়েম করানো হচ্ছে সেটি হচ্ছে আপনার আমার নামাজ। আজ রমাদান মাস দুই হাজার একুশ সাল, আমরা দেখব সেখানে কিয়ামুল লাইল, রাত্রের নামাজ কত রাকাত হচ্ছে। পুরা বিশ্ব থেকে আপনি যেখানেই থাকেন না কেন, কোরআনের আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ আয়াত দুটি দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইথু মা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহু লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাইকুম হুজ্জা ইল্লাল্লাযীনা যালামু মিনহুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়া লিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ বলছেন যে যেদিক থেকেই তোমরা বের হবে না কেন, তোমাদের ডাইরেকশন যেন মাসজিদুল হারামের দিকে এবং তার অংশের দিকে তোমরা রাখো। তোমাদের রবের পক্ষ থেকে এই তো সঠিক নির্দেশ। তোমাদের কাজকর্ম সম্পর্কে আল্লাহ মোটেই বেখবর নন। তো দুনিয়ার যেখান থেকে আপনি বেরোন না কেন, আপনার আমার ডাইরেকশন মাসজিদুল হারামের দিকে। তুমি যেখান থেকে বের হবে তোমার লক্ষ্য যেন পবিত্র মসজিদের দিকে ফিরিয়ে রাখো। তোমরা যেখানেই থাকো না কেন নিজেদের চেহারা সেদিকে ফেরাবে, যেন লোকদের সাথে কোনো তর্কের অবকাশ না থাকে। তবে মানুষের মধ্যে যারা জালিম তাদের কথা আলাদা, তাদেরকে তোমরা ভয় করবে না, আমাকে ভয় করে চলো যেন আমার নিয়ামত তোমাদেরকে পুরাই দান করতে পারি, তোমরাও যেন সোজা পথে চলতে পারো।
এবার দেখুন, এই আয়াতগুলিকে কভার দেওয়ার জন্য, ঢেকে দেওয়ার জন্য এই কিয়ামুল লাইল, তাহাজ্জুদ বলেন, রমাদানে তারাবি বলেন, বিতির সহ মানুষেরা কি বলে যাচ্ছে, এগারো রাকাত আর ফজরের দুই রাকাত সুন্নত সহ তেরো রাকাত। এই সম্পর্কে একশোটি রেফারেন্স রয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে ইতিহাসের পক্ষ থেকে চোদ্দশো বছর ধরে। কোরআন থেকে আমরা জানলাম, কোরআন আমাদেরকে গাইড করে সর্বদা। মাসজিদুল হারাম প্রত্যেকটি জাহানবাসীদের লোকদেরকে হিদায়ত করে এবং সেখানে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে আমাদের নিয়ে নিতে হবে। সেখানে রমাদান মাসে কিয়ামুল লাইল এই ঈশার সময় সাতাশ রাকাত হচ্ছে। এর বিরুদ্ধে সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমান তারা কি বলছে যে একশোটি রেওয়ায়েত, সেগুলি নিয়ে আমি আপনাদের সামনে উদ্ধৃতি তুলে ধরছি, তাহলে বুঝতে পারবেন কোরআনের কিছু আয়াতকে গোপন করার জন্য কতগুলি রেওয়ায়েতের দরকার তাদের পড়েছে। সহিহ বুখারী, শামেলা তাওহীদ পাবলিকেশনস, দশটি হাদিস, নয়শো চুরানব্বই, এগারোশো তেইশ, এগারোশো চল্লিশ, এগারোশো সাতচল্লিশ, দুই হাজার তেরো, তিন হাজার পাঁচশো উনসত্তর, চার হাজার পাঁচশো উনসত্তর, ছয় হাজার তিনশো দশ, ছয় হাজার তিনশো ষোলো, সাত হাজার চারশো বাহান্ন। এতগুলি হাদিস কি বলে যাচ্ছে? এই কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, রমাজানের বিতির সহ এগারো রাকাত এবং ফজরে দুই রাকাত সহ সুন্নত সহ মোট তেরো রাকাত। এবার আসেন সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন, এখানে চোদ্দটি হাদিস রয়েছে। তো বুখারীতে দেখলেন দশটি আর এখানে মুসলিমে রয়েছে চোদ্দটি। এই হাদিস পনেরোশো নব্বই, পনেরোশো একানব্বই, পনেরোশো তিরানব্বই, পনেরোশো পঁচানব্বই, পনেরোশো ছিয়ানব্বই, পনেরোশো সাতানব্বই, পনেরোশো নিরানব্বই, ষোলোশো, ষোলোশো একষট্টি, ষোলোশো চৌষট্টি, ষোলোশো পঁয়ষট্টি, ষোলোশো সাতষট্টি, ষোলোশো ছিয়াত্তর এবং ষোলোশো সাতাত্তর। সুনানে আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন দশটি হাদিস, তেরোশো চৌত্রিশ, তেরোশো আটত্রিশ, তেরোশো একচল্লিশ, তেরোশো বিয়াল্লিশ, তেরোশো তেতাল্লিশ, তেরোশো উনপঞ্চাশ, তেরোশো উনষাট, তেরোশো ষাট, তেরোশো চৌষট্টি, তেরোশো পঁয়ষট্টি, তেরোশো ছেষট্টি। সুনানে আর তিরমিজি ইসলামিক ফাউন্ডেশন চারটি হাদিস, চারশো উননব্বই নম্বর, চারশো বিয়াল্লিশ নম্বর, চারশো আটান্ন নম্বর, চারশো উনষাট নম্বর। সুনানে আন-নাসাই ইসলামিক ফাউন্ডেশন দশটি হাদিস, ছয়শো ছিয়াশি, ছয়শো সাতাশি, তেরোশো একাত্তর, তেরোশো নিরানব্বই, সতেরোশো, সতেরোশো এগারো, সতেরোশো উনতিরিশ, সতেরোশো তিরিশ, সতেরোশো বাহান্ন, সতেরোশো চুরাশি। সুনানে ইবনে মাজা ইসলামিক ফাউন্ডেশন পাঁচটি হাদিস, এগারোশো একানব্বই, তেরোশো আটান্ন, তেরোশো উনষাট, তেরোশো একষট্টি, তেরোশো বাষট্টি। সুনানে আদ-দারমি ছয়টি হাদিস, চোদ্দশো চুরাশি, পনেরোশো এগারো, পনেরোশো বারো, পনেরোশো তেরো, ষোলোশো উনিশ, ষোলোশো তেইশ এবং সুনানে দারে কুতনি পনেরোশো পনেরো। মুসনাদে আহমদ, মাকতাবায়ে শামেলা বাইশটি হাদিস, দুই হাজার চারশো সাতান্ন, দুই হাজার সত্তর, দুই হাজার তিয়াত্তর, দুই হাজার চারশো সত্তর, দুই হাজার চারশো তিয়াত্তর, আবার দুই হাজার এখানে রয়েছে মোট বাইশটি। সুনানি ইবনে হাব্বান রয়েছে পাঁচটি, মুয়াত্তা মালিকে রয়েছে ছয়টি, মুসান্নাফ আব্দুর রাজ্জাক রয়েছে সাতটি। তো এই একশোটি রেওয়ায়াত এগারো রাকাত এবং ফজরের দুই রাকাত সুন্নত সহ তেরো রাকাত রমজানের কিয়ামুল লাইল সম্পর্কে। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনসের দশটি, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশনের চোদ্দটি। তো এইভাবে যে আপনারা শুনলেন, এরা সবাই মিলে কি চাচ্ছে? যে আয়াতগুলি আপনাদের সামনে আমি তুলে ধরেছি সেই আয়াতগুলি ঢাকার জন্য এই যত সব একশোটি রেওয়ায়াত রয়েছে। অথচ কোরআন কিন্তু ছোট্ট একটি নির্দেশে বলে দিচ্ছে, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, তোমরা যারা জীবিত রয়েছ রবের ইসলামী কিং কিংডমে, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নেবে। তো মাসজিদ মাসজিদুল হারামের বিপক্ষে যে বা যারা হাদিস রেওয়ায়াত করেছে, আবার হিজবুত তাওহীদের মৃত ইমাম বায়েজিদ খান পন্নীর জঙ্গি নামাজ, নিজেদের বানানো রাকাত, ভঙ্গি এবং সংখ্যাকে মেনে চলবে, তাদের সকলের ব্যাপারে কোরআনের পক্ষ থেকে যাতনা সুসংবাদ রয়েছে। আট নম্বর সূরা আল আনফাল এর চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওমা লাহুম আল্লা ইউআযিবুহুমুল্লাহু ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওমা কানু আউলিয়াআহ ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন ওমা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআ ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এখন তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন না তেমন কি কারণ থাকতে পারে? যখন তারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা প্রদান করে, তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর কেউ হতে পারে না। কিন্তু মানুষের মধ্যে অনেকেই তো কিছুই জানে না। তো ওদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেয়া আর তালি বাজানো ছাড়া আর কিছুই না। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের মজাটা চেখে নাও।
তো এখন যারা এই একশোটি রেওয়ায়ত তৈরি করে নিয়েছে, আরো কত আছে আল্লাহ পাক জানেন। তো এরা মূলত চার রাকাত, কুড়ি রাকাত, তিন রাকাত, টোটাল সাতাশ রাকাতের বিপক্ষে। রমজান মাস বছরে একটি মাস, যেখান যে মাসে মাসজিদুল হারামে এই বিশ রাকাত তারাবির প্র্যাকটিস হচ্ছে, সেখানে কেউ চার রাকাত, কেউ এগারো রাকাত, কেউ কিছু কেউ কিছু বলে চলেছে। ভারত থেকে পিস টিভি, পিস মানে শান্তি, শান্তির গ্রন্থ ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, শান্তির গ্রন্থ রয়েছে আল Quran, তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত তার প্রমাণ। কিন্তু ইন্ডিয়ান পিস টিভি থেকে এই একশোটি রেওয়ায়াতের কথা খুব উল্লেখ হচ্ছে। আবার সৌদি আরব থেকে ভারতীয় একজন এই রেওয়ায়াতের বিশেষ পণ্ডিত, তিনি কি বলছেন? এই মসজিদুল হারামের বিশ রাকাতের বিপক্ষে তিনি এই রেওয়ায়াত তুলে ধরেছেন। তো জাকির নায়েক একদিকে, মতিউর রহমান মাদানী এবং ব্রাদার রাহুল, এরা সবাই মসজিদুল হারামের সাতাশ রাকাত এই যে কিয়ামুল লাইল, এই রাতের সালাতের বিপক্ষে দাঁড় হয়ে আছে। আর আমাদের দেশে তো মাদ্রাসাগুলি তৈরি হয়েছে কিভাবে মসজিদুল হারামের বিপরীত তারা তাদের মতবাদের নামাজকে ইস্টাবলিশ যেন করতে পারে, অথচ এদের কারোর কিন্তু ক্ষমতা নেই। সৌদি আরবে যে মসজিদুল হারামের এই সিস্টেম যা ইব্রাহিম রাসূল থেকে চলে এসেছে, এর বিরুদ্ধে সেখানে যে তারা সিস্টেম পরিবর্তন করবে এমন কেউ আজ পর্যন্ত পয়দা হয়নি। কারণ জানে সবাই যে সেখানে যে এই সিস্টেমের বিরুদ্ধে কথা বললে লাশ হয়ে ফেরত আসতে হবে। এবং উনিশশো উনআশি সালে আমরা দেখতে পেয়েছি ইরান থেকে তিরিশ হাজার হাজিরা ছুরি চাকু নিয়ে সেখানে পৌঁছেছিল। মসজিদুল হারামের সিস্টেমকে পরিবর্তন করার জন্য একজনও ফেরত আসেনি। তো এইভাবে সবসময় আমরা দেখতে পাই, কারণ এই Quran হচ্ছে আল্লাহ তাআলার, এটি হচ্ছে কালামুল্লাহ, আর মসজিদ হচ্ছে বাইতিয়া, আল্লাহ তাআলা বলছেন এটি আমার ঘর। তো আল্লাহ তাআলার কমান্ডে তৈরি এই ঘরটি, আপনি এর সাথে পাঙ্গা নেবেন আর আপনি পৃথিবীতে নিজেকে ভালো মানুষ হিসেবে পরিচয় দিবেন, আল্লাহ তো সেটি পছন্দ করেন না। আর যারা মনে করছে যে এই আল্লাহ তাআলার এই গ্রন্থকে পাল্টে দেওয়া হোক, তাদেরকেও তো আল্লাহ তাআলা ছাড় দিচ্ছেন না। আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি পাঁচ দশকের বাংলাদেশের ইতিহাসে যারা এই Quran জ্বালিয়েছে, যারা যারা এই Quran জ্বালানোর সাথে সম্পর্ক রেখেছে, তারা সবাই জামানার না, তাদের জীবনের বদনামের তকমা নিয়ে এই দুনিয়া থেকে চলে যাবে।
অনেকে মারা গেছে, অনেকে চলেও যাবে এইসব তকমা নিয়ে। বায়তুল মুকাররমে কোরআন জ্বালানো, হাটহাজারী মাদ্রাসায় কোরআন পদদলিত করা, এসব কি মনে করেন? এরাই বাংলাদেশে কখন খেপে ওঠে? যখন ইউরোপের কোথাও কেউ কোরআন জ্বালায় তখন বাংলাদেশে সবাই খেপে ওঠে। অথচ এই হিফাজতের লোকেরা যে কোরআন পদদলিত করলো, এই অবৈধ প্রধানমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গরা মসজিদ কি বলে জাতীয় মসজিদে কোরআন জ্বালালো, এর বিরুদ্ধে আমাদের কারোর কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ইউরোপে কোথায় কে কোরআন জ্বালাচ্ছে তা নিয়ে এদের সকলের মাথা ব্যথা। তো কোরআনের সাথে এবং মাসজিদুল হারামের সাথে যারাই যখন পাঙ্গা নিয়েছে তারা কেউ বাঁচেনি, তাদের কাউকে ছাড় দেওয়া হয়নি, সময় এবং সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে কোনো ছাড় নেই। তাই আসুন মাসজিদুল হারামের অনুরূপ সালাতের বিপক্ষে আমরা কথা না বলে কোরআন যখন মানতে বলেছে, রবের ইসলামী কিংডমে মুসলিম হয়ে সেটি মেনে চলি, এতেই আমাদের কল্যাণ নিহিত রয়েছে। যদি আমরা মাসজিদুল হারামের বিপরীত আমাদের বানানো নিয়ম নীতিকে আল্লাহ তাআলাকে যদি দেখাতে চাই, আমরাই ধরা খাব। কারণ আল্লাহকে আমাদের মাযহাবের, মাসলাকের, ফিরকার, পার্টির এবং মতবাদের নামাজ আল্লাহকে দেওয়া লাগবে না। যদি আপনি আমি মুসলিম হই, আল্লাহ যেটি দিয়েছেন আসেন সেটি মেনে চলি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।